ঘুম ভেঙে গেল, তাকিয়ে দেখি ব্রহ্মচারীজি বসে কি যেন লিখছেন। আমি বললাম, ব্রহ্মচারীজি কি করছেন? উনি হেসে ফেললেন, বললেন, শুনতে চান? আমি বললাম, আমি তো গৃহী, আমি গৃহী, আপনি ব্রহ্মচারী, আপনার আচরণীয় ধর্ম, আপনার জ্ঞান, আপনার বৈরাগ্য গৃহীর মতো না। তবে যদি আমি শ্রবণের অধিকারী হই, হরে কৃষ্ণ, তাহলে আপনি আমাকে কৃপা করে বলতে পারেন। উনি নয়নের জল ছেড়ে দিলেন, দুই নয়নের জল ছেড়ে দিয়ে বললেন যে গুরুদেব এই খাতাটা আমাকে দিয়েছেন এবং বলেছেন যে প্রতিদিন সকাল থেকে নিদ্রা পর্যন্ত সারা দিনে আমি যতগুলো মিথ্যা কথা বলি, আনুকর্ম করি, সেইগুলোকে উনি একটি একটি করে টালি কাটতে বলেছেন, দাগ দিতে বলেছে। আজকের আমি তিরিশটা মিথ্যা কথা বলেছি, আগামী দিন যেন উনত্রিশটা অন্তত বলতে পারি, একটা যেন কম হয়ে যায়, তার পরের দিন যেন আরো একটা কম হয়ে যায়। গুরুদেব সেই বাণীটা আমাকে দিয়েছে যে একটু একটু করে অভ্যাস যোগ করে আমি যেন মিথ্যা ব্যভিচার অন্যায় থেকে এই দেহটাকে আমি যেন একটু দূরে নিয়ে সরে নিতে পারি, দেহটাকে একটু দূরে সরে নিয়ে যেতে পারি। এই কথা বলে উনি একেবারে কেঁদে ফেললেন। আমিও ওনার পা দুখানা জড়িয়ে ধরলাম, প্রভু জীবনে কত বই পড়েছি, কিন্তু বইতে তো কখনো এমন উপদেশ পাইনি। আপনি পরম ব্রহ্মচারী মহাজ্ঞান, আপনার গুরুদেব আমারও গুরুদেব, তিনি যে বাণী দিয়েছেন আপনি কৃপা করে আশীর্বাদ করুন, যেন আমরা যেন কলির জীব প্রত্যেকে যেন অন্তত আপনার এই মধুর গুরুদেবের বাণীটাকে আমরা যেন ধারণ করতে পারি। আপনার কাছে কথা দিয়ে গেলাম, যেখানে ভাগবত হবে, কৃষ্ণ কথা হবে, আমি চেষ্টা করব আপনার এই বাণীটি আমার ভক্তের কাছে প্রকাশ করে দিতে। হরে কৃষ্ণ। ভক্তের কাছে এই মধুর বাণীটি প্রকাশ করে দিতে চেষ্টা করব। কাজে ভক্তবৃন্দ অভ্যাস করতে হবে। শিশুবেলা থেকে ভাগবত শ্রবণ করেছেন, শুধু এখানেই শুনে এখানেই রেখে যাবেন হবে না, অভ্যাস করুন যেন ভাগবত থেকে অন্তত একটু বাণী হলেও আমরা যেন যাবত জীবন তাবত বিষ্ণু শরণম, যাবৎ পর্যন্ত এই দেহে প্রাণ থাকবে তাবৎ পর্যন্ত যেন প্রভুর এই নাম যেন একটু হলো হৃদয় মন্দিরে ধারণ করতে পারি।
যে কথা এসেছিলাম, ব্রাহ্মণকে যখন এই কথা বলেছে, গুরুদেবের আজ্ঞা নিয়ে ব্রাহ্মণ প্রতিদিন স্নান সমাপন করে ওই খাঁচার পাশে দাঁড়িয়ে তিনি গীতা পাঠ করতেন এবং বৃন্দাবনে রাধারমণ মন্দির থেকে প্রসাদ এনে ওই ভক্তকে তুলে দিতেন। এইভাবে করে করে যখন কাল অতিবাহিত হয়েছে, ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে পড়েছেন, ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে পড়েছেন। এবার তিনি ভাবছেন যে আমার এই ভক্তটিকে আমি কার কাছে রেখে যাব, যে ভক্তটি প্রতিদিন গোবিন্দের প্রসাদ গ্রহণ করে, যে ভক্তটি প্রতিদিন হরিনাম শ্রবণ করে, গীতার বাণী শ্রবণ করে, আমি যদি এমন একজন ভক্ত পেতাম যার কাছে আমার ভক্তকে আমি রেখে যেতাম। হরে কৃষ্ণ। তো উনি যখন এই চিন্তাটা করেছেন, আরো বাইরে প্রকাশ করেছেন, অনেকেই জানতে পেরেছে। তো অনেক ভক্ত এসেছে ওই ময়নাটাকে নিয়ে যাওয়ার জন্য। হরে কৃষ্ণ। কিন্তু কাউকে দেখেও কিন্তু কত ব্রাহ্মণ এসেছে, কত ক্ষত্রিয় এসেছে, কত বৈশ্য এসেছে, কত জন এসেছে, কেউ তিলক চর্চিত করে এসেছে, মালা গলায় দিয়ে এসেছে, কিন্তু কি জানি ব্রাহ্মণের কাউকে তেমন ভক্ত বলে মনে হলো না। ভাগবত বলছে বহিরঙ্গ বিদ্যায়, বহিরঙ্গ বিদ্যায় না হবে কদাচল, অন্তরঙ্গ বিদ্যায় তুমি করিবে গোবিন্দ দর্শন। বাইরের পোশাকে তো হবে না, বাইরের পোশাকে তো সাধু সাজা যাবে না। সাধু হতে হলে ভিতরে নূতন করে পোশাক পরতে হবে। এত আলো জ্বলছে তবু থাকিস কেন আধারে, অনেক আলো জ্বালতে হবে তোর মনের অন্ধকারে। হরে কৃষ্ণ। এই যে এখানে যে আলো জ্বলছে, কত পরিষ্কার হয়ে গেল, কিন্তু এত পরিষ্কারের মধ্যেও আমার অন্তরের মধ্যে যে অন্ধকার, তা তো এই আলোতে দূরীভূত হবে না। এই আলোতে তো এই অন্ধকার দূরীভূত হবে না। কিন্তু চৈতন্য চরিতামৃতে বলছে, বন্দে শ্রীকৃষ্ণ নিত্যানন্দ সহদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্র সুন্দর তমানন্দ। বলছে ওরে বাইরের আলোর দরকার নেই, ওই যে শচীনন্দন গৌর হরি এসেছেন, নিত্যানন্দ প্রভু এসেছেন, অদ্বৈত প্রভু এসেছেন, গদাধর প্রভু এসেছেন, নামাচার্য হরিদাস এসেছেন, একবার তাদের কথা শ্রবণ করো। হরে কৃষ্ণ। তাদের বাণী গ্রহণ করো, তাদের পদাঙ্ক অনুসরণ করো। মহাজন ও গতোষ পন্থা, মহাজনেরা যে পথে যাচ্ছে সেই পথের সন্ধান করো, তাহলে তোমার ভিতরের অন্ধকার দূরীভূত হয়ে যাবে।
কাজী ভক্তবৃন্দ, কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙ্গা। কালো আর ধলো দিয়ে কিন্তু মানুষ বিচার হবে না, ওই তিলক তুলসীর মালাও তো বিচার হবে না, নিরামিষেও বিচার হবে না, একমাত্র বিচার হবে জাগ্রত মনং সদানন্দ রঘুনন্দন। আপনার মনটাকে আমার মনটাকে আমি যদি বৈষ্ণবের চরণ তলে যদি চরণ মূলে যদি একটু ঢেলে দিতে পারি, হরে কৃষ্ণ, যে ঢেলে দিতে পেরেছে, যে মনটাকে অর্পণ করতে পেরেছে, ওই তিলক তুলসীর মালা তার আপন গলায় এমনিতে পরিধান হয়েছে। তো ব্রাহ্মণের হরে কৃষ্ণ, আমি আবার সশ্রদ্ধ চিত্তে পরম ভক্ত কান্তিবন্ধু ব্রহ্মচারী শ্রীপাদ পদ্মের স্মরণ গ্রহণ করছি। উনি ওনার মুখ থেকে শ্রবণ করা এই কাহিনী। উনি বলেছেন যে কত লোক আসলো, ব্রাহ্মণের তো কাউকে পছন্দ হলো না, পরিশেষে এসেছে এক পতিতা রমণী। পতিতা রমণী আপনারা বুঝতে পেরেছেন, যাকে বাংলায় বলা হয় বেশ্যা রমণী। তিনি এখন অনেকটা বয়স্কা হয়েছেন, অতি যৌবনা সুললিতা সুখণ্ডা, এত সুন্দর তিনি ছিলেন তার জীবদ্দশায় যে জীবনে কত পুরুষের সঙ্গ করেছেন উনি নিজেও হয়তো বলতে পারবেন না, কিন্তু আজকে বৃদ্ধ হয়ে পড়েছেন। কিন্তু কেন জানি না, কেন জানি না আজ তার প্রাণে আকাঙ্ক্ষা হয়েছে ওই ময়না পাখিটির জন্য নয়, ময়না পাখিটি যে কৃষ্ণ কথা বলতে পারে এটা আজকে ওনার বড় ভালো লেগেছে। তাই উনি এসেছেন ব্রাহ্মণের কাছে ওই ময়না পাখিটা ভিক্ষা চাওয়ার জন্য। শুধু কি ভিক্ষা চেয়েছেন? না, শুধু হাত দুটি দিয়েই চাননি, ওই যে বলছে থ্রি এইচ, তার হৃদয় দিয়ে চেয়েছে, তার মস্তক দিয়ে চেয়েছে, তার সর্ব অঙ্গ দিয়ে চেয়েছে, তার নয়ন দুটি দিয়ে চেয়েছে। নয়ন গলদ অশ্রু ধারে, নয়নের জল ছেড়ে দিয়ে বক্ষ ভেসে যাচ্ছে। বলছে ব্রাহ্মণ, এ জীবনের তো আর কোনো রক্ষা নেই, আমার এই জীবনটা তো বৃথায় চলে যাবে, কোনো মানুষ তো আমাকে স্পর্শ করবে না। আমি জীবনে এমন কর্ম করেছি যে কোনো মানুষকে পরশ করারও ধৃষ্টতা আমার নেই। তবে যদি আপনার এই পরম ভক্তটির মুখে একটু মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে আমার প্রাণ পাখি যদি বহির্গত হয়ে যায়, তাহলে আমি এ জীবনে না হোক মরণও একটু শান্তি আমি লাভ করতে পারব। এই জন্য ভক্তবৃন্দ, আপনারা জানেন, অনেক ভক্তই জানেন, আমাদের গীতার অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগের পঞ্চম শ্লোকে প্রভু এই বাণীটি নির্দেশ করেছে যে অন্তকালে চ মামেব, অন্তকালে চ মামেব শরণ মুক্তা করে বরম য প্রয়াতি সমদ্ভাব জাতি নাস্তত্র সংশয়। যে প্রাণ পাখি বহির্গত হওয়ার সময়, এই জগৎ থেকে চলে যাওয়ার সময় যার জিহ্বায় মধুমাখা গীতার বাণী উচ্চারিত হবে, যার জিহ্বায় এই গীতার বাণীটি উচ্চারণ হবে, তার এই জীবদ্দশায় এই জন্মে যত অপরাধ করেছে তা তো খণ্ডন করে দেব। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলেছে, এ জন্মের সমস্ত অপরাধ আমি তো খণ্ডন করে দেবই, তার পর জন্মেও আমি তাকে একজন কৃষ্ণ ভাবনাময়ী পরম বৈষ্ণবী মায়ের গর্ভে তাকে জন্ম দিয়ে দেব। হরে কৃষ্ণ। শ্লোকটা কিন্তু আপনাদের প্রতি আমি নিবেদন রাখলাম। অনেক মায়েরা এসেছেন, গীতার যদি সব শ্লোক মুখস্থ করতে নাও পারেন মায়েরা আমার, অন্তত এই শ্লোকটি যেন একটু উচ্চারণ করে মৃত্যুকাল পর্যন্ত যেন জিহ্বায় যেন উচ্চারিত হয়। আপনাকে অভ্যাস করবেন, হাত তুলে অনুমোদন করুন তো, বাড়িতে গিয়ে অভ্যাস করবেন। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আবার উচ্চারণ করছি। অন্তকালে চ মামেব শরণ মুক্তা করে বরম য প্রয়াতি সমদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। নাস্তত্র সংশয়। অর্জুন, সংশয় করো না। সংশয় মানে সন্দেহ। আমরা একটা কথা বললে বাবা অনেক সময় সন্দেহ হয় না, কিন্তু বলছে অর্জুন, যেহেতু আমি বলেছি, আমি মানে কি জগৎ কথা শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ বলেছেন, কাজে তোমার আর সংশয়ের কোনো কারণ নেই। অর্জুন হেসে ফেলেছে। অর্জুন বলেছে, প্রভু জানতাম তুমি দয়াল, কিন্তু তুমি যে এত দয়াল প্রভু তা তো জানতাম না। বলে কেন? যে সারা জীবন তোমার নাম গুণগান কীর্তন না করলো, অন্তিম কালে তুমি তাকে উদ্ধার করে নিয়ে যাবে। এবার ভগবান হাসছেন, বলছে অর্জুন তা তো হবার নয়, অর্জুন তা তো হবার নয়। তারপরের শ্লোক উচ্চারণ করেছেন, জং জং বাপি শরণাগত ত্যজতন্তে কলেবরম তং তম বৈতি কন্ত্য সদা তদ্ভাব ভাবি। জং জং বাপি শরণাগত ত্যজতন্তে কলেবরম তং তম বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। বলছে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার পরে মৃত্যুকাল পর্যন্ত যে যেমন ভাবনা করতে করতে যার সময় কেটে যায়, এই জগৎ কেটে যায়, মৃত্যুর পরেও তার আবার সেইভাবেই আবার তার পুনর্জন্ম হয়ে যায়। হরে কৃষ্ণ। এরকম ভুরি ভুরি উদাহরণ আমাদের ধর্মগ্রন্থে রয়েছে। কাজী ভক্তবৃন্দ, ওই শেষের দিনে যে গীতার বাণী উচ্চারণ হবে এই ভরসায় যেন আমরা না থাকি। পিছনের দিন তো চলে গিয়েছে, সেদিন তো আর ফিরে পাবো না। তবে এখনকার থেকে একটু অভ্যাস করি, আগামী দিন থেকে আমরা যেন অন্তত গীতার একটা শ্লোক হলেও আমরা যেন হৃদ মন্দিরে যেন ধারণ করতে পারি, এই অভ্যাসটা করে যেতে হবে। তো মা তো এবার কাঁদছে, ব্রাহ্মণ তিনিও আর স্থির থাকতে পারেননি, তিনিও বলছেন, মা বৈষম্য কারণ যত্র গোবিন্দ চরণম, আমি কত ভক্ত দেখলাম মা, আমি কতজন দেখলাম মা, কিন্তু তোমার মতো কাউকে পেলাম না মা, আমি তোমার মতো কাউকে পেলাম না। কাজে আমার ভক্তকে তোমার হাতে অর্পণ করলাম মা গো, আমার এই ভক্তকে তোমার হাতে অর্পণ করলাম। ভক্তানাং ভক্তু পর্যুপাসতে, আমি জানি ভক্তের হাতে ভক্তের মান রক্ষা হয়ে যায়। কৃষ্ণ, ভক্তের মান রক্ষা হয় কোথায়? ভক্তের কাছে, অভক্ত জনের কাছে না। কাজে তুমি ভক্তজন মা, ভক্তি ভাবনাময়ী, নেও মা, এই নিয়ে যাও, আমার ভক্তটিকে তুমি নিয়ে যাও, লালন করো। বৃন্দাবন মার্গেল যৎ প্রসাদ গোবিন্দ উচ্চতে, বৃন্দাবনের প্রসাদ দিয়ে একে তুমি প্রতিদিন সেবা করে দিও। তা মা কি করেছেন? আনন্দ কীর্তন করে হরিধ্বনি করে ওই ভক্তটিকে নিয়ে গিয়েছে, খাঁচা সহ নিয়ে গিয়ে ঘরের দরজায় ঝুলিয়ে রেখেছে। ভগবানের লীলা অপূর্ণ, তিনি তার সেই লীলা কি করেছেন? কিছুদিনের মধ্যে মা তো বৃদ্ধ হয়ে পড়েছেন, এবার মৃত্যু শয্যায় পড়েছেন, এবার তার দেহ প্রায় চলে, প্রাণ পাখি প্রায় চলে যায়, মা শুয়ে আছে। ভক্তটি কিন্তু বুঝতে পেরেছে যে তার অন্নদাতা মা দীর্ঘদিন থাকবেন না, এই ধরাধাম থেকে চলে যাচ্ছেন। তাই বিদায় বেলায় হরে কৃষ্ণ, শেষের ঘন্টা যখন বেজে গেল, তখন বাবা যখন, মা যখন শেষের দিনে চলে যায়, তার পাশে বসে পুত্র কন্যা আপনজনদের কর্তব্য একটু মধুমাখা গীতার বাণী, গুরুদেবের নাম তাকে স্মরণ করিয়ে দেওয়া। তা না করে যদি তার মৃত্যুর পরে তার বুকের উপর একটা গীতা রাখা হয়, তাতে কিন্তু কোনো লাভ হবে না বাবা। ওই জড় দেহটার উপর গীতা রেখে কোনো লাভ নেই।
গীতা রাখতে হবে জীবন্তকালে, তার পার্শ্বে পরিব্যাপ্ত হয়ে ওই গীতার গীতার মধুর মঙ্গল ধ্বনি তাকে শ্রবণ করাতে হবে। তার মঙ্গল ধ্বনি তার দেহটাকে তুষ্ট করতে হবে। আমার মতো অধম মানুষ হয়ে বুঝলাম না, মানুষ হয়ে বুঝতে পারলাম না, কিন্তু বনের পাখি প্রতিদিন গীতা শ্রবণ করে আজ সে বুঝতে পেরেছে মা শেষ যাত্রা করেছে, মা যে শেষ যাত্রা করেছে পাখিটি বুঝতে পেরেছে। তাই পাখিটি অনর্গল ভাবে ওই গীতার বাণী সে উচ্চারণ করে যাচ্ছে, গীতা পাঠ করে যাচ্ছে। অপজানন্তি মাং মূঢ় মানুষতনুমাশ্রিত পরং ভাব মজানন্ত মম ভূত মহেশ্বরম মুখোশা মুখ কর্ম না মুখ জ্ঞান বিচেতস রাক্ষসী আসুরিন জৈব প্রকৃতি মোহিনী স্থিতা। বলছে এই জগতের জীব শুধু বহিরঙ্গ ভাবে আবৃত, কার কত টাকা আছে, কত সোনা দানা আছে, কত পোশাক পরিচ্ছদ আছে। আমার মায়েরা এসেছে, কোন মা পাঁচশো টাকা দামের একখান শাড়ি পরে এসেছে, আবার কোন মা পাঁচ হাজার টাকা দামের একখানা শাড়ি পরে এসেছে, কোন বাবা খালি এসেছেন, আবার কোন বাবা দুই ভরি সোনা অলংকার পরে এসেছেন। ভাগবত বলছে এর কোনো মূল্য নাই, এর কোনো মূল্য নাই। যে দেহে কৃষ্ণ ভজন হবে না, যে মুখে হরিনাম কীর্তন হবে না, যে অঙ্গ থেকে হরিনামের প্রসাদ বহির্গত হবে না, সে দেহ বিষ্ঠা কৃমি সদৃশ হয়ে এই জগৎ থেকে বিলুপ্ত হয়ে যাবে। কাজে তোমার ওই সমস্ত অলংকার আমি দর্শন করি না, আমি দর্শন করি মামৈব শরণাগত কৃষ্ণ নামং প্রবিলীয়তে। আমি দেখতে চাই তোমাকে, আমি দেখতে চাই তোমার হৃদয়কে, তোমার হৃদয় থেকে আমার ভক্তের হৃদয়ের অনুনীত হরিনামের গন্ধ প্রকাশিত হয় কিনা। আপনি একটা ফল কিনবেন না বাবা, বাজারে গিয়েছেন, পেঁপে উঠেছে, দশ দোকানদারে পেঁপে নিয়ে বসেছে, আপনি কিভাবে কেনেন বলুন তো? আপনি পেঁপেটাকে ধরে একটু নাকের কাছে ধরেন, যে পেঁপেটার থেকে একটু ভালো ঘ্রাণ আসছে, মানে কি যে পেঁপেটা খুব ঘ্রাণযুক্ত হয়েছে, যে ফলটা খুব ঘ্রাণযুক্ত হয়েছে, সেটা আপনার মন মতো হয়েছে। আমার ভগবান কিন্তু তেমনি ঘ্রাণযুক্ত ভক্তকে ঘ্রাণ করেন, আর যার অঙ্গ থেকে ঘ্রাণ আসে না তাকে কিন্তু ওই ঘ্রাণের সন্ধান করে দিনাতিপাত করে জগতে চলতেই থাকতে হবে। তো এবার ওই বনের পাখি পরম ভক্ত, সে বুঝতে পেরেছে, তাই এবার সে অবিশ্রান্ত ভাবে সে গীতা পাঠ করেছে। আর ওই গীতা পাঠের সাথেই মায়ের প্রাণ বহির্গত হয়ে গেছে। হরি বল।